আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আবারও। এই ভিডিওটি আমি মনে করি প্রত্যেকের ক্ষেত্রে জানা দরকার। আমরা দেখো, অনেকেই আমরা অনেক পদের সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকে না। আমি মনে করি আজকের ক্লাসটি প্রত্যেকের জন্য জানা জরুরি। আমরা এবার দেখব কোন প্রধানকে কি বলে। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে কি বলা হয়? আমরা জানি রাষ্ট্রপতি। উত্তর কি? রাষ্ট্রপতি। বাংলাদেশের সরকার প্রধানকে কি বলা হয়? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধানকে কি বলা হয়? প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি। বাংলাদেশের সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? General, general. নৌবাহিনীর সর্বোচ্চ পদ কি? Vice admiral, vice admiral. বিমান বাহিনীর সর্বোচ্চ পদ কি? Air marshal, air marshal. বিমান বাহিনীর সর্বোচ্চ পদ হচ্ছে এয়ার মার্শাল। পুলিশ প্রধানকে কি বলা হয়? Inspector General of Police, IGP, IGP. উপজেলার প্রশাসনিক প্রধানকে কি বলা হয়? উপজেলা নির্বাহী অফিসার, ইউএনও, ইউএনও। বিভাগের প্রশাসনিক প্রধানকে কি বলা হয়? বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনার। জেলার প্রধানকে কি বলা হয়? জেলা প্রশাসক, ডিসি, জেলা প্রশাসক, ডি অথবা ডিসি। মন্ত্রণালয়ের প্রধানকে কি বলা হয়? সচিব, সচিব। সংসদের প্রধানকে কি বলা হয়? স্পিকার, স্পিকার। ব্যাংকের প্রধানকে কি বলা হয়? Governor, governor. সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের মঙ্গল কামনায় এখানেই বিদায় নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, সকলেই সব সময় ভালোর সাথে থাকেন। আল্লাহ হাফেজ।